লিটারে 14 টাকা বাড়ছে সয়াবিন তেল। বলাই যায় তাহলে ভোজ্য তেলের সিন্ডিকেটের কাছে সরকার হেরে গেল। এখন আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাকে বলে দিচ্ছি কমেন্ট এইভাবেই করবেন যে সবজির দাম কম, তেলের দাম বেশি। আবার দেখেন জনাব মাহফুজের উপদেষ্টার ব্যর্থতা, নাহিদের ব্যর্থতা, পলক তো ব্যর্থতা হতে হতে শেষ, নাহিদও রিটায়ার্ড করে ফেলছে। গ্রামীণ ফোন কি করলো, 29 টাকারটা 1 জিবি ছিল 29 টাকা, এখন কয় 39 টাকা। নীরবে এরকমভাবে সকল কোম্পানি এই মোবাইলের এইগুলোর দায়িত্বে মাহফুজ নাই, মাহফুজ আছে এখন বঙ্গোপসাগরের দায়িত্বে। বাণিজ্য উপদেষ্টা চেষ্টা করছিল বশির আহমেদ রমজান মাসে তেলের সিন্ডিকেটকে ধরতে, কিন্তু শেষ পর্যন্ত হেরেই গেল। শিল্প গ্যাসে দেখলাম 33% বাড়ছে। আমাদের সমস্যাটা হয় কি জানেন, এখন আপনি বলবেন যে আপনি তো সরকারের, আমি তো ভাই কারো লোক না রে ভাই, আমি ওই বাম ডান উত্তর দক্ষিণ ছোট বড় রাজনৈতিক দলের এদের সাথে কাজ করার ইচ্ছাও নাই, সংযোগও নাই। এখন আপনি বলবেন এই সরকারকে তো আপনি সমর্থন দিচ্ছেন। ভাই যতক্ষণ ভালো করে ততক্ষণ সমর্থন আসবে, এটাই সকল নাগরিক যতক্ষণ পর্যন্ত হবে আপনি একটা দলের সমর্থন করতে পারেন। দল মন্দ কাজ করলে সমালোচনা করবেন, তেলবাজি কমাইতে হবে। তাহলে যেমন এই সরকারের ধরেন ভালো কাজগুলো আমি প্রশংসা করছি, এখন তেলের দাম বাড়াইছে, আমি কি বলবো যেটা ভালো করছে? শিল্প গ্যাসের দাম 33% করছে, এটা ভালো করছে বলবো? এখন শিল্প গ্যাসের 33% গ্যাসে বাড়ছে, তার মানে পণ্যের দাম আবার বাড়াই ফেলবে। আবার দেশের জনগণ কিরকম, আলু কমতে কমতে 15 টাকা তাইছে, তারপরে তো চিপসের দাম কমে নাই, আপনার ওই রুটির দাম কমে নাই, ময়দা আটার দাম কমলেও, মানে কমলেও এই দেশের জিনিস একবার বাড়লে আর জায়গা মতো আসে না। তার মানে এই দেশের আমাদের সামষ্টিক এই জনগণের চরিত্র সবার ফুলের মতো পবিত্র না। নেতা খারাপ হয় জনগণের কারণে, জনগণ খারাপ হয় নেতার কারণে। মানে ভোট দিয়ে চোর নির্বাচিত করে, কয় চুরি করে চুরি করে, তো তুমি ভোটই দিছো চোর রে, তোমরা তো চুরি করবো, আবার ভোটের সময় তুমি খেয়াল হইছো 500 1000। এই দেশের সিস্টেম তো আমরা জানি রে ভাই। এখন ওই আপনার ভোট হবে গণতান্ত্রিক সংবিধানের সবক দিয়া, ওই 300 জনপ্রতিনিধি তৈরি করা হবে, এর মধ্যে দেখবেন 280টাই 200 বা 250 চোর। আর চোররে আপনি ভোট দিয়ে নির্বাচিত করছেন, ওই বেটা 5 কোটি 10 কোটি টাকা ইলেকশন করে পাস করছে, এখন 10 কোটি টাকা জায়গাতে 100 কোটি টাকা কামাইবো, 500 কোটি টাকা কামাইবো, 1000 কোটি টাকা কামাইবো। সে তার 14 পুরুষ 36 পুরুষ খাওয়ার ব্যবস্থা করবে, তার দল জাহান্নামে যাক, দেশ জাহান্নামে যাক, পরে সেও নাই দলও নাই, আবার নতুন আরেকজন আসবে, আবার রাজনৈতিক লড়াই হবে, মেহনতি ছাত্র জনতা মারা যাবে, আবার বিপ্লব অভ্যুত্থান, এই নিয়ম নাম এই সেই, নেতাও মরতো না, নেতার আত্মীয় মরতো না, পালাবদল হবে। এইভাবেই স্বাধীনতা পরবর্তী 54 বছর চলছে। মহান স্বাধীনতা সংগ্রাম যে লক্ষ্যে হয়েছিল, যে বৈষম্য দূর করতে 71-এ বৈষম্যের লড়াই হয়েছিল, আবার 24-এ লড়াই হয়েছে, মাঝখানে 90-এও লড়াই হয়েছে, সব লড়াই শেষে লুটতন্ত্র চলে, গণতন্ত্রের নামে লুটতন্ত্র, সিন্ডিকেট তন্ত্র, এগুলো চলে। তো এবারও আপনার ওই শিল্পপতিরা যদি রাষ্ট্রের প্রতি রাজি না হয় এবং মনোনিবেশ না করে, লাভ নিজে থেকে একটু কম না করে, তাহলে আসলে সকলেই ভালো থাকাটা মুশকিল।
মানে উঁচু পর্যায়ের যারা বাংলাদেশকে নেতৃত্ব স্থানীয় যারা আছেন, সেটা রাজনৈতিক মহল, ব্যবসায়ী মহল, আমলা মহল, সবাই যদি মানুষ না হয়, সৎ না হয়, আন্তরিক না হয়, দেশপ্রেমিক না হয়, আসলে এই দেশের ভবিষ্যৎ হচ্ছে অন্ধকার। এবং একটা সময় হতে পারে মহান আল্লাহ পাক অনেক দেশের পানির নিচে নিয়ে চলে গেছে, এই দেশ চলে গেলে কোনো সমস্যা নাই, চলে যেতেই পারে। মানে এমন একটা অবস্থা, নকল পণ্যের উপর লেখা থাকে নকল হইতে সাবধান, কয়েলের উপর মশা বসে থাকে। এখন তেলের দাম কত? 14 টাকা বাড়াই দিছে লিটারে। শিল্প গ্যাস 33% বাড়ছে, তার মানে পণ্যের দাম আবার বাড়াই ফেলবে, উৎপাদন এই সেই একটা হাবিজাবি অবস্থা। এখন ডক্টর ইউনূস সামলাইতে পারলে দেখা যাক, না সামলাইতে পারলে ইলেকশন দিয়ে চলে যাবে, আরেকজন আসবে, উনি না সামলাইতে পারলে উনি চলে যাবে, আরেকজন আসবে, পালা বদল হবে, জনগণের ভাগ্য বদল হবে না, আবার জনগণও কম পুংডা না।